আপনি যখন পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন তখন বাধা, বিপদ, মুসিবত, দুঃখ, দুর্দশা আসবে না, আসবে না। বরং উল্টাই বলতে হবে, দুঃখ, দুর্দশা, বাধা, বিপত্তি, মুসিবত, দুঃখ, কষ্ট না আসলে বুঝতে হবে আপনি এখনো সত্য পথের প্রতীক হইতে। ইমান বাড়লে চ্যালেঞ্জ কমবে না বাড়বে? কাজ বাড়লে চ্যালেঞ্জ বাড়বে না কমবে? আল্লাহর সাথে সম্পর্ক বাড়লে শয়তানের ওয়াসওয়াসা বাড়বে না কমবে? বরং শয়তানের ওয়াসওয়াসা দুর্বল হইলে মনে করবেন যে কাজ খুব একটা আগাইতেছে না। আলহামদুলিল্লাহ, শ্রমিক কল্যাণ ফেডারেশনে কাজ বাড়তেছে, প্রতিপক্ষ শক্তভাবে আপনাকে মোকাবেলা করতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে পবিত্র মাহে রমাদানের আজকের এই 6 রমজান অতিবাহিত করার এবং ইফতারের আগ মুহূর্তে যখন দোয়া কবুলের সময় একত্রিত হয়ে আল্লাহর ভালোবাসায় আমাদেরকে সামিল করে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই সিজদা উন্নত চিত্তে শুকরিয়া আদায় করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, গত বছর অনেকে রোজা রেখেছেন, এবছর পৃথিবীতে নেই, এরকম আছে না নাই? গত বছর রোজা রেখেছেন, এই বছর বেঁচে আছেন, হাসপাতালে আছেন, রোজা রাখতে পারছেন না, ওষুধ খেতে হচ্ছে, আছে না নাই? আছে। গত বছর রোজা রেখেছেন, এই বছর হাসপাতালেও নাই, বাড়িতে আছেন, কিন্তু ডাক্তার বলেছেন আপনার পক্ষে রোজা রাখা সম্ভব হবে না, আছে না নাই? আল্লাহ তাআলা এই সব জায়গা থেকে হেফাজত করে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে সেহেরি এবং ইফতার করার তৌফিক দিয়েছেন। এবং ওই আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, আল্লাহ মেহরবানি করে যেহেতু এই পর্যন্ত আপনি নিয়ে এসেছেন, দয়া করে 30 অথবা 29 যে কয়টি রোজা হোক, প্রত্যেকটি সাহারি, প্রত্যেকটি ইফতার, প্রত্যেকটি সালাতু তারাবি, কিয়ামুল লাইল করার তৌফিক আল্লাহ আপনি আমাদের সবাইকে দান করেন। আমরা সবাই বলি আমিন। ভাইরা, আমরা যে কাফেলায় সম্পৃক্ত, এই কাফেলায় সম্পৃক্ত হওয়ার মূল উদ্দেশ্য দুনিয়া না পরকাল? পরকাল। আমাদের জীবনটা কি দুনিয়ামুখী না পরকালমুখী? পরকালমুখী যিনি হবেন তিনি সফল হবেন, যদি তার দুনিয়াতে গাড়ি নাও থাকে। পরকালমুখী যিনি হবেন তিনি সফল হবেন যদি তার বাড়ি নাও থাকে। পরকালমুখী যিনি তিনি অবশ্যই সফল হবেন যদি তার কোনো ডেজিগনেশন, স্ট্যাটাস, মর্যাদা, যোগ্যতা, দক্ষতা, সম্মান কিছুই না থাকে, তারপরও আল্লাহ তাআলা তাকে কি বলেছেন? কি বলেছেন? সফল বলেছেন। উলাইকা হুমুল মুফলিহুন, তারা যেহেতু পরকালমুখী জীবন বেছে নিয়েছে, আমি আল্লাহ তাদের সফল করে দিয়েছি। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ যদি কারো সফল করে, দুনিয়া সবাই মিলে তারা ব্যর্থ করতে পারবে? দুনিয়ার সবাই মিলে আমাকে সফল করে, আল্লাহ যদি আমারে ব্যর্থ করে, কেউ আমাকে সফল বানাইতে পারবে? পারবে না। আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন সূরা তাওবা 51 নম্বর আয়াত। কত নম্বর? 51 নম্বর আয়াত। ইউনিট সভাপতি সেক্রেটারিদের প্রথম এটা মাথায় ধারণ করতে হবে। আমার আপনার সফলতাটা কোথায়? সফলতা মহানগরী আমির হওয়ার মধ্যে না, সফলতা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হওয়ার মধ্যে না। সফলতা হলো আল্লাহ বলছেন সফল হবে সে, সে সফল হবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সবাই ধ্বংসের মধ্যে। শুধু চার শ্রেণীকে আমি এখান থেকে বাদ দেব, ইল্লাল্লাযীনা আমানু, মহানগরী সভাপতি, কেন্দ্রীয় সভাপতি, শ্রমিক কল্যাণের ট্রেড সভাপতি, ইল্লাল্লাযীনা আমানু, সে কি হবে? কি হবে? ইমানদার এরকম, আমি আল্লাহর বিশ্বাস করি, এইটুকু। ইমানদারের অর্থ হচ্ছে এই যে আমি এমন আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে না নাই? দেখি আছে কার কার আছে? তাহলে ফেসবুক দেখে কালকে হতাশ হয়ে বলবেন যে ভাই আমরা সালাম ভাই আমরা আসি না নাই, ভাই আমরা তো ওই ইয়াটা পাইলাম না, ভাই ভাই ওই কাউন্টারটা তো নিয়ে গেছে, ভাই ঘাট তো নিয়ে গেছে, ভাই স্টেশন তো নিয়ে গেছে, ভাই আমরা কি আসি না নাই? ভাই আমরা আসি না নাই? আমরা আসি না থাকবো? ইনশা। হতাশার সাথে ইমান থাকে না, আর ইমান থাকলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এমন ইমানদার, ইল্লাল্লাযীনা আমানু, আমাদের ইমানও থাকে, হতাশা বলেন সুবহানাল্লাহ। দেখছেন পরিস্থিতি? ইফতার দিয়ে দেন সবাইকে, খিদায় তো মাথা ঠিক নাই। এটা সুবহানাল্লাহ, এটার নাম ইন্নালিল্লাহ। ইমান থাকলে কি থাকবে না, আর হতাশা থাকলে আজকে আমরা হতাশা নিয়ে যাব ইনশাআল্লাহ। কি নিয়ে যাব এখান থেকে? কি নিয়ে যাব? কি নিয়ে যাব? ফেসবুক দেখে যদি কেউ হতাশ হন, সে এখন থেকে ফেসবুক দেখবে না, ফেসবুক দেখা তার জন্য হারাম। যে জিনিস আল্লাহর বিশ্বাস কমায় দেয় ওটা হারাম। মদ মানুষের বিশ্বাস কেড়ে নেয়, ওই জন্য ওটা হারাম। জেনা মানুষের বিশ্বাস কেড়ে নেয়, ওটা হারাম। যে হতাশা আল্লাহর বিশ্বাস দুর্বল করে দেয়, ওটা ইমানদারের জন্য হারাম। এটা মুক্তি হিসাবে দিলাম না, এটা আমি বুঝে শুনে দিচ্ছি। এই ফতোয়া দিতে মুক্তি হওয়া লাগে না।
আমাদের শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই আওয়ামী লীগের ওই আমলে বলতেন আমাদের শিবিরের প্রোগ্রামে, যদি কেউ বাংলাদেশ টেলিভিশনের খবর আর জনকণ্ঠ পত্রিকার খবর দেখে অস্থির হয়ে যায়, তাহলে সে যেন বাংলাদেশ টেলিভিশন আর জনকণ্ঠ, এটা তিনিও হারাম করে দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ এখন তাদের চরিত্রের কিছুটা পরিবর্তন হয়েছে, আল্লাহ তাদের কবুল করুন। খালি তাদের কবুল করা হলে না, আমাদেরও করা লাগবে। আল্লাহ আমাদেরও কবুল করেন। ইল্লাল্লাযিনা আমানু, আমাদের ইমানদার হিসাবে ইউনিট সভাপতি সেক্রেটারিদের প্রথম স্টামিনা ফার্স্ট। কি মিনা? স্টামিনা হলো সহ্য শক্তি, ধারণ ক্ষমতা। ধারণ ক্ষমতা। কোনো ডাক্তার রুগী দেখতে দেখতে যদি নিজেই রুগী হয়ে যায়, ওটা ডাক্তার না রুগী? রুগী না, ওটা রুগীর চেয়েও খারাপ, ওটা রুগীর চেয়েও দুর্বল, ও রুগীরও যোগ্যতা নেই তার। তা আপনি যে অসুস্থ সমাজকে সুস্থ করার জন্য আপনি ডাক্তার, আল্লাহ তাআলা আপনাকে ডাক্তার করে পাঠাইছে। এটা জামাত বানায় নাই, শ্রমিক কল্যাণ আপনারা ডাক্তার বানায় নাই, ডাক্তার বানাইছে কে? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আল্লাহ আপনাকে প্রতিনিধিত্বের দায়িত্ব পাঠাইছে। আপনি ইউনিট সভাপতি করে ভুলে যান ভাই। আপনারা মাঝে মধ্যে বলেন না ভাই বেশি চাপ দিলে কিন্তু আমি নাই, কি এখন মানে ভাবটা এরকম যে সার্টিফিকেট পকেটে নিয়ে করে, মানে চাইলে ইউনিট সভাপতি হওয়া যায়, চাইলেই এখান থেকে ছুটি নেওয়া যায়। সালাম ভাই তাহলে বিকল্প লোক দেখেন, মিঠু ভাই তাহলে কিন্তু আমার পাবেন না, ফোন কিন্তু বন্ধ করে দিলাম। আরে আপনার ইউনিট সভাপতি তো জামাত ইসলামী বানায় না, আপনার ইউনিট সভাপতি তো জন্মগত আল্লাহ বানিয়ে পাঠাইছে। জামাত ইসলামী দয়া করছে আমার প্রতি যে ওই দায়িত্ব পালন করার জন্য এরকম একটা রেডিমেড প্ল্যাটফর্ম আপনারা তৈরি করে দিয়েছে, এই জন্য সিজদায় পরে শ্রমিক কল্যাণের জন্য দোয়া করবেন। এটা ঠিক একটু আস্তে করছেন, পিছনে কিছু লোক বলে নাই, চিন্তা করছে যে বাড়ি যেয়ে আগে বুঝে তারপর বলবো। তো বাড়ি যেয়ে বুঝতে পারবেন সুবহানাল্লাহ তখন আর বলা ঠিক করার সময় পাবেন না। আবার বলেন সুবহানাল্লাহ। এই শুকরিয়া আদায় করতে হবে না হবে না? এই শ্রমিক কল্যাণ আপনি রেডিমেড না পাইলে আপনার একটা বানিয়ে নেওয়া লাগতো। আমার দুই একজন বলে, কয় মাসুদ ভাই একটা নাম্বার দিলাম আমার কাছে, সাদা চাইছে। আমি বললাম দিছেন? কয় হ্যাঁ দিয়ে দিছে। তা আমি বললাম যে নেছে হারাম কাজ করছে, আপনি কি করছেন? সাদা খাওয়া হারাম আর দেওয়া হালাল। না না, দেওয়া হালাল। মদ খাওয়া হারাম আর বিক্রি করা হালাল। সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হালাল।
এখানে একজন লোক দাঁড়ায় বলেন, যদি শ্রমিক কল্যাণের মতো বিরাট নিয়ামতপূর্ণ কাফেলায় একটা ব্যানার আমার জীবনে আপনার জীবনে না আসতো, তাহলে আপনার হয় চাঁদা খাইতে হইতো, তাহলে চাঁদা দিয়ে তারপরে সমাজে থাকতে হইতো। আল্লাহ সেখান থেকে আমাদেরকে বাঁচাই দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর হল ইল্লাল্লাযিনা আমানু। ইমানটা এমন হবে যে আমরা কোনো পরিস্থিতি হতাশার মুখোমুখি হব। ওয়া আমিলুস সালিহাত, ইউনিট সভাপতিদের দ্বিতীয় কাজ হচ্ছে আমলে সালেহ মানে হচ্ছে খালি রোজা রাখা না, আমলে সালেহ মানে খালি তাহাজ্জুদ পড়া না, আমলে সালেহ মানে হচ্ছে ভালো কাজ করা, অন্যায় কাজের প্রতিরোধ করা। এটা হলো আমলে সালেহের সার্বজনীন সংজ্ঞা, সবাই একমত এটার সাথে। ইউনিট সভাপতিদের কাজ এইটা যে সে ভালো কাজও করবে, অন্যায় কাজ প্রতিরোধ করবে। তাহলে অন্যায় কাজ আপনি প্রতিরোধ করবেন, তাহলে আগে বাইরে প্রতিরোধ না আগে ভিতরে প্রতিরোধ? আগে সমাজে প্রতিরোধ না আগে ব্যক্তি প্রতিরোধ? ভালো করে বুঝেন। তাহলে ইউনিট সভাপতি আছেন, আমি রোপণ হইতে পারি না, কি অসুবিধা? তেলাওয়াত করতে পারি না, এরকম আল্লাহর ওলি এখানে নাই? আছে, যেভাবে জোরে বলছিলেন তো একটু লজ্জাও থাকা উচিত ছিল ভাই। আলহামদুলিল্লাহ সাহস করে বলছেন। আল্লাহ তাআলা আপনাদের এই আছে কবুল করে সবাইকে কোরআনের সাথে আমাদের কবুল করুন। ভাইয়েরা, রমজান পাইলেন, কোরআন শুদ্ধ করে শিখতে পারলেন না, এর চেয়ে দুর্ভাগ্য জীবনে আর কিছু আছে? বাংলা বলতে পারেন না, পারেন না, টুকটাক ইংরেজি বুঝেন না, বুঝেন না, জমি ক্রান্তি কারা হিসাব বুঝেন না, বুঝেন না, এগুলো সব বুঝে। কয় যে মাসুদ একটু বয়স হয়ে গেছে তো আর হবে না। তা আমরা আপনার নাম কি? কয় আব্দুর রহিম। আমরা নাম তো মনে আছে, ব্রেন ঠিক আছে। নাম যদি মনে থাকে তাহলে আল্লাহর কালাম মনে, নাম মনে থাকে আল্লাহর কালাম মনে না থাকে না, তাহলে বুঝতে হবে নসিব খারাপ না ভালো? খারাপ না ভালো? খারাপ। ও আমলের সলের কাজ হচ্ছে আগে নিজেকেও সামলানো। ইনি সভাপতিরা কি করে আপনি সমাজ রাষ্ট্র পরিবর্তন করবেন, নিজেকে পরিবর্তন করার সাহস করতে পারেন নাই। 10 বছর ধরে শ্রমিক কল্যাণের সাথে আছি, 15 বছর ধরে আছি, 5 বছর ধরে, 2 বছর ধরে, 3 বছর ধরে আসি তো আসি। কয় ভাই রাষ্ট্র চেঞ্জ হোক আগে, ইনশাল্লাহ পরিস্থিতি ভালো হলে আমি ভালো হয়ে যাব। আচ্ছা আপনি বলেন, এইটা কি সভাপতির কাজ যে ভালো হইলে ভালো হবেন, নাকি ভালো করার জন্য আমরা ভালো হব? দেখি ভালো করার জন্য ভালো হইতে রাজি আছি কারা? ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাজি আছেন? রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে সমাজ আগে না আমি আগে? রাষ্ট্র আগে না আমি আগে? মুক্তি রাষ্ট্রের আগে না আমার আগে? জান্নাত জাহান্নামের ফয়সালা রাষ্ট্রের না আমার? এটা বুঝেন, তাহলে কেন নিজের বদলাচ্ছেন না? আমলে সলের কাজ তো এইটা ভাই, নিজেকে বদলাবো আমি। আমলে সলের কাজ তো এইটা, আমার সাথে লড়াই করবো। লড়াই করতেছে না করতেছেন না? পানি এখন খাইতে ইচ্ছা করতেছে না করতেছে না? গোপনে হইলে খাবেন, কেন খাবেন না? কার ভয়?
ওযু করতে গিয়ে পানি যদি গলার মধ্যে ঢুকে যায়, খুব খুশিতে একটা ফোন দেবেন বাসায় যে কাজ একটা হয়েছে, দোয়া করো আমার জন্য। এমনি একটু পিপাসাও লাগছিল, আবার উজু করতে গিয়ে আলহামদুলিল্লাহ উজুটাও হয়েছে, রোজাটাও শক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। কাজটা তো ভালো করছেন, তার মধ্যে গলায় পানি চলে গেছে, আনন্দ লাগে কার কার? আনন্দ লাগে? মন খারাপ হয়েছে, ভালো কাজ করছেন, তার মধ্যে পানি চলে গেছে, কাজটা ঠিক হয় নাই, অনুতপ্ত অনুশোচিত। এই অনুতপ্ত অনুশোচনা যদি আপনার মধ্যে থাকে আর কোরআন পড়তে পারেন না, যদি আপনি অনুতপ্ত অনুশোচনা না করেন, তাহলে আপনার রোজা শুধু খাওয়া এবং পানাহার পরিত্যাগ করা ছাড়া এই রোজায় আল্লাহর কিছুই যায় যায়। এখানে ওযু করতে গিয়ে গলার মধ্যে পানি চলে গেছে, আপনি অস্থির হয়ে গেছেন। আমার কাছে সেদিন একজন নাম্বার চায়, কয় যে আহমদুল হুজুরের নাম্বারটা একটু দিতে পারবেন ভাই? আমি বললাম কি করবেন? কয়েকটা মাসলা দরকার। একটা কি দরকার? মাসলা দরকার। আমি বললাম আমার নাম্বার আছে, পাবেন কিনা আমি জানি না। কয় তাহলে পাওয়া যাবে এরকম একটা নাম্বার দেন। আমি তাহলে মাদানী ভাইয়ের নাম্বার লন। আমি বললাম সমস্যাটা কি? এই সমস্যা এইটা বলছে, ওযু করতে গিয়ে গলার মধ্যে পানি চলে গেছে, হে মুফতির নাম্বার নিচ্ছে। আমি বললাম আজকে কি রাস্তায় বের হয়েছেন? কয় হ্যাঁ তা বের হয়েছে। আমি বললাম, চোখ কি ঠিকঠাক আছে? কয় হ্যাঁ তা আছে, দুই একবার এদিক ওদিক গেছে। তা আমি বললাম চোখ যে এদিক ওদিক গেছে, এটি কি কোনো ইমামের নাম্বার নিয়ে জিজ্ঞেস করছেন যে হুজুর আমার চোখ তো ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বেপর্দা মহিলার দিকে পড়ে গেছে, আমার ইমান কি ঠিক আছে? কয় মাসুদ এই কোশ্চেন তো করি নাই কখনো কেউ। তা আমি বললাম এখানে তো খালি রোজা চলে যাইতেছে, আর এখানে কি চলে যাইতেছে? ইমান চলে যেতেছে। আপনি কুতিবা আলাইকুমুস সিয়ামের হক আদায় করেন, এটার জন্য এত পেরেশানি আপনার। আপনি কি আল্লাহর আর একটা বিধান, এত কথা ওনারে বলি নাই, এটা পরে বলছি দেখা হওয়ার পরে, যে আপনি সেই লোকটা? কয় হ্যাঁ মাসুদ আমি সেই লোক। তাই বললাম আপনি কি আনাকিমুদ্দিনের কাজ করেন? কয় ভাই পারি না। তাই বললাম এটার জন্য কি আপনি অনুতপ্ত অনুশোচনা হয়ে কোনোদিন কোনো মুফতির কাছে জিজ্ঞেস করছেন যে ভাই ওই দিন তো আমার অনিচ্ছাকৃত গলার মধ্যে পানি চলে যাওয়ার কারণে পেরেশানি তৈরি হয়ে গেছে মাসলা জানার জন্য, অথচ আল্লাহর একটা বিধান ফরজটা আমি ঠিকমতো পালন করি না, আমার ইমান আছে না নাই? এই কথা জিজ্ঞেস করছেন? কয় ভাই তা তো করি নাই। যে রোজা আপনার মধ্যে সচেতনতা তৈরি করে না, সেই রোজার ব্যাপারে বলা হয়েছে ইমানান ওয়া ইহতিসাবান, হিসাব নিকাশ করে বুঝে বুঝে সচেতনভাবে বিবেক বুদ্ধি খাটাইয়া যারা এই রোজা রাখে না, তাদের খাবার এবং পানাহার পরিহার করা ছাড়া আল্লাহর তেমন কিছুই আসে। ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। ইউনিট সভাপতি সেক্রেটারিদের তৃতীয় কাজ হচ্ছে আপনি আপনাকে পরিবর্তন করবেন, অতাওয়াসাউ বিল হক, এটা যখন করতে যাবেন, এই সত্যটা যখন ধারণ করবেন, ভালো করে বুঝেন, অতাওয়াসাউ বিল হক, আপনি সত্যটা এমনভাবে ধারণ করবেন, পরবর্তী চতুর্থ নাম্বারটা আসতে বাধ্য। আপনাকে অবশ্যই ধৈর্য ধারণের সিঁড়িতে পা রাখতে হবে। তার মানে আপনি যখন পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন তখন বাধা, বিপদ, মুসিবত, দুঃখ, দুর্দশা আসবে না, আসবে না। বরং উল্টাই বলতে হবে, দুঃখ, দুর্দশা, বাধা, বিপত্তি, মুসিবত, দুঃখ, কষ্ট না আসলে বুঝতে হবে আপনি এখনো সত্য পথের প্রতীক হইতে। এখন একটা কথা আছে, নতুন একটা সময় আসছে। কয় ভাই 2024-এর 5ই আগস্টের পর মনে করছিলাম সব ঠিকঠাক হয়ে গেছে, এখন তো কি ঝামেলা আরো, ঝামেলা আরো। এ ভাই, ইমান বাড়লে চ্যালেঞ্জ কমবে না বাড়বে? কাজ বাড়লে চ্যালেঞ্জ বাড়বে না কমবে? আল্লাহর সাথে সম্পর্ক বাড়লে শয়তানের ওয়াসওয়াসা বাড়বে না কমবে? বরং শয়তানের ওয়াসওয়াসা দুর্বল হইলে মনে করবেন যে কাজ খুব একটা আগাইতেছে না। আলহামদুলিল্লাহ, শ্রমিক কল্যাণ ফেডারেশনে কাজ বাড়তেছে, প্রতিপক্ষ শক্তভাবে আপনাকে মোকাবেলা করতেছে। আবার মধ্যাকর্ষণ শক্তির থিওরি হইল, আপনি উপরে উঠতে উঠতে যত উঠবেন উপরে চাপ বাড়বে না কমবে? বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। যত উপরে উঠবেন চাপ তত বাড়বে না কমবে? মধ্যাকর্ষণ শক্তির আরেকটা সিস্টেম আছে, আপনি যখন এই মধ্যাকর্ষণ শক্তিটা অতিক্রম করে তার উপরে চলে যেতে পারবেন, তখন এই মধ্যাকর্ষণ শক্তি আপনাকে ভেসে থাকতে উপরে উঠতে কি করবে? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই মধ্যাকর্ষণ শক্তির এখন মাঝখানে আছে। চারটা মোকাবেলা করে একটা জাম করে ইউনিট সভাপতি সেক্রেটারি যদি সিদ্ধান্ত নিতে পারে, আগে আমি পরিবর্তন হব, ঢাকা মহানগরী দক্ষিণ পরিবর্তন করব, 56,000 বর্গ মাইলকে আমরা চাপ মোকাবেলা করে এমন একটা জায়গায় যাব, এই প্রতিপক্ষরা আমাকে সামনের দিকে এগিয়ে নিতে বাধ্য করবে। পারবেন ইনশাআল্লাহ। ভাইয়েরা, এটা বানানো কথা বলিনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুগের কাফের মুশরিকরা এসে একই কথা বলছে, মোহাম্মদ তোমার কাজ একটু কমাও, তাহলে আমাদের চাপও একটু, কাজ বাড়লে চাপ বাড়বে না বাড়বে না? না কমবে? চাপ বাড়ছে মানে কাজ, কাজ, কাজ। তাহলে আমরা চাপ কমানোর জন্য কাজ কমাই দেবো ইনশাআল্লাহ। চাপ আমরা মোকাবেলা করেই সামনে আগাবো এবং এই চাপই আমাদেরকে কাজের চাপও বাড়াই দিতে সাহায্য করতে বাধ্য হবে। পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য শেষ কথা হচ্ছে অতাওয়া সবেস সওয়াব। আজকে পরিস্থিতিটা কিন্তু এইটা মরহুম মাওলানা আব্বাস আলী খান রাহেমাহুল্লাহ, ওনার একটা বই আছে ইসলামী আন্দোলন পতনের, একটি আদর্শবাদী দলের পতনের কারণ ও তার বাঁচার উপায়, সেখানে সব পয়েন্ট মিলে বলা হয়েছে। একটি আদর্শবাদী দলের পতন তখন হয় না যখন খারাপ অবস্থা থাকে, পতন তখন হয় যখন কি অবস্থা তৈরি হয়। কি অবস্থা? এখন মোটামুটি কি অবস্থা? ভালো অবস্থা। সুতরাং এই সময় সতর্ক থাকতে হবে বেশি। এই সময় যদি আমাদের মধ্যে ধৈর্য কমে যায়, এই সময় যদি আমাদের মধ্যে লোভ বেড়ে যায়, এই সময় যদি আমার মধ্যে চাওয়া পাওয়া বেড়ে যায়, এই সময় যদি আমাদের মধ্যে সম্মান মর্যাদা নিয়ে টানাটানি লেগে যায়, তাহলে আপনাকে প্রতিপক্ষ ধ্বংস করা লাগবে না, আমরা নিজেরাই নিজেদের ধ্বংস নিশ্চিত করে ফেলি। সম্মানিত ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইয়েরা, যেহেতু সালাতুল আসরে আজান হয়েছে, জামাতেরও সময় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু এইটুকু অনুরোধ করতে চাই, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী, শ্রমিক কল্যাণ ফেডারেশন, ইসলামী ছাত্র শিবির, আমাদের মহিলা জামাত, আমাদের অন্যান্য ছাত্র সংস্থা, সবাই মিলে আমরা এবার বাংলাদেশটাকে একটা নতুন জায়গায় নিয়ে যেতে চাই। পারবো তো ইনশাআল্লাহ? সেই জায়গায় নেওয়ার জন্য নতুন বাংলাদেশের জন্য নতুন সিদ্ধান্ত নিয়ে আমরা ইনশাআল্লাহ ঢাকা মহানগরী দক্ষিণ, গোটা বাংলাদেশের রাজধানী হলো, বাংলাদেশের রাজধানী কোথায়? সেই ঢাকার রাজধানী আবার কোথায়? ঢাকা মহানগরী দক্ষিণ। আমরা যেন বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকার রাজধানী শ্রমিক সংগঠন দক্ষিণকে গোটা বাংলাদেশের রাজধানীতে পরিণত করতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম।